যারা এই মুহূর্তে ট্রেনিংয়ে আছেন, ট্রেনিং দিচ্ছেন, অনেকে রোড টেস্ট সামনে চলে আসছে, অপেক্ষা করতেছেন। আর যারা টেস্ট দিয়ে দিয়েছেন, একটা ফেল করছেন কিংবা পাস করছেন, যাই হোক, যারা অপেক্ষায় আছেন বা ট্রেনিংয়ের মধ্যে আছেন, আপনাদেরকে আসলে একটা কথা আমার এই বলার আছে বা আপনাদের অনেক বোঝারও আছে এখানে রোড টেস্টের ব্যাপার নিয়ে। আপনাদের আপনি যারা ট্রেনিং করতেছেন তারা জানেন যে আপনার যে ট্রেনার সাথে বসে ওনার এই পায়ের নিচে একটা ব্রেক আছে। তো তো তিনি ওটা দিয়ে কন্ট্রোল করেন, ওনার কাছে শুধু ব্রেকটাই থাকে, আর কোনো কিছুই থাকে না। ব্রেকের অপশনটা ওখানে ওখানে থাকে। আর আর যারা রোড টেস্ট দিবেন ওখানে কিন্তু এই পুলিশের যে যে পাশে বসেন ওই সাইডে, ওখানে কিন্তু ব্রেকও আছে, আবার এই আপনার ইয়ে আছে, এসকেলেটরও আছে, দুটোই আছে। তো কারণ আপনার এটা পরীক্ষা, আপনি পরীক্ষা দিবেন, এখানে আপনাকে এই অনেকভাবে এই টেস্ট করবে যে আপনি পারফেক্ট কিনা, আপনি পারফেক্ট কিনা, আপনি রোডে চা গাড়ি চালানোর জন্য আপনি প্রস্তুত কিনা। তো আপনার যখন এই আপনার পুলিশের পায়ের নিচে যখন আপনার ব্রেক এমনকি এসকেলেটর থাকে, আপনি এই বিষয়টা খুবই এই গুরুত্ব দিবেন। কারণ আপনি যদি গুরুত্ব না দেন আপনি কিন্তু ফেল্ড হয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট। যেমন হচ্ছে যে আপনার রোডের স্পিড যদি থাকে আপনার এই আপনার ফিফটি কিংবা আশি কিংবা ষাট, যদি এরকম আপনার স্পিড থাকে, বিশেষ করে স্কুলের আশেপাশের যে রাস্তাগুলো এগুলো বেশি ষাট কিংবা আপনার পঞ্চাশ ষাট এরকম থাকে। তো আপনি একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, ওখানে আপনার গাড়ির গতি বেড়ে যাচ্ছে কিনা, এই বিষয়টা আপনি ভালো করে খেয়াল করবেন। ধরুন আপনার এই রাস্তার স্পিড আছে আপনার আশি, এখন আপনি এসকেলেটর দিতেছেন, আপনি আশির রাস্তায় আপনি সত্তর চালাচ্ছেন কিংবা পঁচাত্তর চালাচ্ছেন। এখন আপনি ওই লিমিটের মধ্যে আছেন, আপনি সতর্ক আছেন। এর মধ্যে যদি দেখেন যে না আপনার গাড়ির স্পিড এই বাড়তেছে, আস্তে আস্তে গাড়ির স্পিড আপনার রোডের আশি আশি আছে, আশি থেকে উপরে বেড়ে যাচ্ছে, তখন আপনি এসকেলেটরটা ঢাবানো ছেড়ে দিবেন, মানে আপনি এসকেলেটরটা ছেড়ে দিবেন, মানে আর নিচে ডাবাবেন যাতে গাড়ি না না দৌড়ে। কিন্তু গাড়ির এই যে গতিটা বাড়তেছে, এটা বাড়াচ্ছে কে?
উনি পুলিশ। কেন? আপনাকে টেস্ট করার জন্য, আপনি গাড়িতে আপনার মনোযোগ আছে কি না, আপনি রোডের স্পিডের উপরে আপনি চলে যাচ্ছে কি না, আপনি মিটার দেখতেছেন কি না, এটার জন্য আপনাকে টেস্ট করবে। এটা অনেকেই জানেন না, এই বিষয়টা অনেকেই জানেন না। যখন আপনার গাড়ির স্পিড বেড়ে যাবে, যখন আপনার গাড়ির স্পিড বেড়ে যাবে তখন আপনি বুঝতে হবে যে এখানে আপনার এখানে এসকালেটর এই অন্য কেউ গাড়ির স্পিডটা বাড়াচ্ছে, এটা আপনার এটা আপনি বুঝতে হবে প্রথমত। কারণ আপনি আশি রাস্তায় আপনি চলে যাচ্ছেন নব্বই একশো, উনি আপনাকে টেস্ট করবে। কারণ আমরা অনেক সময় গাড়ি চালাতে গেলে চালাতে গেলে দেখা গেছে আমরা মিটার দেখি কম, মিটার তেমন একটা দেখা পড়ে না। বিশেষ করে এই মানে প্রায় সময় এই ভুলটা হয় যে মিটার আমরা কম দেখি বা দেখা হয় খুবই কম। এখন আপনার গাড়ি যদি স্পিড বেড়ে যায় আপনি এসকালেটর দাবানো ছেড়ে দিবেন, ব্রেকও মারবেন না। যখন দেখতেছেন আপনার গাড়ির গতি কমে যাচ্ছে তখন আপনি ব্রেক ব্রেক ধরে ধরে আপনি আপনার রোডের স্পিড যত তত নিচে নিয়ে আসবেন, নিয়ে আসে আবার আপনি গাড়ি চালান। এটা কিন্তু ওনারা টেস্ট করবে আপনাকে, কারণ ওনারা দেখে আপনার মনোযোগ কোথায়, গাড়ির মধ্যে না অন্য কোথাও। তারপরে আপনি এই সব কিছু আপনার এই নিয়ন্ত্রণে আছে কি না, এই বিষয়গুলো ওনারা দেখে। আপনারা এই এই বিষয়টা যখনই আপনার মনে হচ্ছে, কারণ আপনি মনে হচ্ছে যে না আপনার স্পিড বাড়তেছে, আপনি এই ইয়া এসকেলেটারটা ছেড়ে দিয়ে দেখবেন মিটার মিটারটা দেখবেন, যদি দেখতেছেন অটোমেটিকলি বাড়তেছে আপনি বসে থাকেন। এবার ও স্পিড বাড়াক, ও যখন দেখবেন আবার মিটার ডাউন হচ্ছে, আপনি মিটার বাড়াচ্ছেন, মানে আপনি এসকেলেটার দাবাচ্ছেন কি না, আপনি এসকেলেটার এই গতি তুলতেছেন কি না, ও এটা বুঝবে। আপনি যখন এসকেলেটার এই করবেন তখন উনি বুঝবে যে আপনি এই দাবাচ্ছেন কি না, কারণ অটোমেটিকলি গাড়ির স্পিড দুজনে যদি করে গাড়ির স্পিড অনেক উপরে উঠে যাবে। তো তখন ও যখন দেখতেছেন যে মিটার আস্তে আস্তে নিচের দিকে চলে আসতেছে, ধরেন রাস্তা আছে আপনার আশি, আপনি পঁচাত্তরে নিয়ে নিয়ে আসি আপনি আপনার মতো করে গাড়ি চালাবেন। আরেকটা বিষয় হচ্ছে মনোযোগটা ভালো করে দিবেন। এই এই মনোযোগটা হচ্ছে যে এই মেন, যেমন <clears throat> যেমন এই যে একটু আগে বললাম না স্পিড বাড়াচ্ছে, আপনি এই স্পিড দেখতেছেন, এটাও একটা মনোযোগ যে আপনি দেখতেছেন অটোমেটিকলি গাড়ির স্পিড বেড়ে যাচ্ছে, তখন আপনি এসকেলেটর ছেড়ে দিছেন, পুলিশে বুঝবে যে না আপনার মনোযোগ আছে গাড়িতে। তারপরে এই রোডের যে এই ডিস্টেন্স, একটা গাড়ি থেকে একটা গাড়ি ডিস্টেন্স, সেটাও আপনি বজায় রাখবেন, সেটাও আপনি এই পুলিশ সেটাও দেখবে। তারপরে আপনার এই লেন ঠিক আছে কি না সেটাও দেখবে। তারপরে আপনার এই রাউন্ড বোর্ডের লেনগুলো আপনি ঠিকঠাক মতো আপনি এই ঘুরতেছেন কি না, এক লেন বা এক লেন উঠে গেছে কি না, আপনি কি মিরর দেখতেছেন কি না, এগুলোও চেক করবে, সব কিছু চেক করবে। তবে ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছুই নেই, ঘাবড়ানোর কোনো কিছুই নেই। আপনার মতো করে আপনি গাড়ি চালান, আপনার কন্ট্রোলে আপনি গাড়ি, আপনি যেহেতু আপনি চালাচ্ছেন গাড়ি, আপনি আপনার কন্ট্রোলে রেখে আপনি গাড়ি চালান, এটা হচ্ছে যে মনোযোগ। আপনি আপনার মনে আপনি আপনার কন্ট্রোলে যদি এই মনোযোগ না দেন, গাড়ি যদি না চালাতে পারেন, যদি ভয় পান, আরেকটা গাড়ি আপনি আপনি এই আপনার পাশে দিয়ে একটা গাড়ি যাবে, আপনি যদি ও বাড়ে ও গাড়ির এই স্পিড দেখে আপনি আপনার গাড়ির স্পিড গতি বাড়ান, যদি আপনি রোডের স্পিড লিমিট হয়ে যান। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি জানেন, আরেকটা ব্যাপার হচ্ছে পুলিশের সাথে কখনো ওভারটেকিং করবেন না, কখনো না। যদি প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন হয়, মানে আপনার গাড়ির সামনেটা এত স্লো করে ফেলছে যে আপনি চালাতে প্রবলেম হচ্ছে বা পিছনে গাড়ি আছে, যখন দেখবেন যে আমার ওভারটেকিং করা দরকার তাহলে আপনি করবেন, কিন্তু এর আগে ওভারটেকিং করবেন না। কারণ ওভারটেকিং করতে গেলে আপনার ভুল হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আপনি নতুন মানুষ। ওভারটেকিংয়ের অনেকগুলা এই সিস্টেম আছে, যেমন আমি ওভারটেকিং নিয়ে অনেক ভিডিও বানাইছি, আপনারা চাইলে এই আমার চ্যানেলে দেখতে পারেন। তারপর আমি এখানে আবার বলে দিতেছি, ওভারটেকিং আপনি সবসময় বামের ট্র্যাক মানে লেফটের ট্র্যাক থেকে আপনি ওভারটেকিং করতে হবে সব সময়। কারণ আপনি সেকেন্ড ট্র্যাকে আছেন, মানে এই দেখেন এখন দেখানো যাচ্ছে না, এখানে ক্যামেরা তো, আচ্ছা আমি এই ভিডিও আকারে আমি দেখাবো। কারণ আপনি ফার্স্ট ট্র্যাকে, আপনি সেকেন্ড ট্র্যাকে আছেন, দু লেনের রাস্তা, আপনি এই ফার্স্ট ট্র্যাকে আছেন, আপনি সেকেন্ড ট্র্যাকে আছেন। এখন আপনি এই সেকেন্ড ট্র্যাকে আপনার সামনে গাড়িটা স্লো চালাচ্ছে, কিংবা কোনো ট্রাকের সামনে পড়ে গেছেন, কিংবা কোনো অন্য কিছু সামনে পড়ে গেছেন। এখন আপনার কি করণীয়? আপনি প্রথমে মিরর দেখবেন, গাড়ির ডিস্টেন্স বজায় রাখি মিরর দেখবেন, দেখার পরে আপনি আপনার লেফটের ট্র্যাকে উঠবেন। লেফটের ট্র্যাকে উঠে আপনি এই গাড়ি, তবে রাস্তার স্পিড অনু রাস্তার স্পিডের উপরে যাবেন না। রাস্তা আশি স্পিড তো আপনি আশি উপরে উঠতে পারবেন না। আপনি আশির স্পিডে লিমিট রেখে আপনি তাকে ওভারটেকিং করে তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে আপনি আপনার সেকেন্ড ট্র্যাকে আপনি চলে আসবেন ওভারটেকিং শেষ করে।
কিন্তু আপনি একবার মিরর দেখবেন না, মিরর অন্তত দুইবার দেখবেন। প্রথমে যখন আপনি এই ওভারটেকিং করবেন, মানে ওভারটেকিংয়ের জন্য মিরর দুইবার দেখবেন, দুইবার দেখার পরে মানে আপনি নর্মালি দুইবার দেখবেন, দেখার পর আপনি আপনার ট্র্যাকে উঠে গিয়ে আপনি এই স্পিডে একটু ওই লিমিট রাখিয়ে আপনি টেনে গিয়ে ডিস্টেন্স বজায় রাখার সাথে সাথে পিছনে থেকে আপনি আবার আপনার গাড়ি আপনার সাইডে আপনি একটু দূরে গিয়ে আপনি করছেন না, একটু দূরে যাবেন, মানে মেজারমেন্ট আন্দাজ রাখে একটু দূরে গিয়ে তারপরে আপনি আপনার ট্র্যাকে চলে আসবেন। অনেকেই কি করেন, এই যে ট্র্যাকে আছে ট্র্যাকের থেকে অনেকেই এই ফার্স্ট ট্র্যাকে গাড়ি, অনেকে দেখা গেছে ফার্স্ট ট্র্যাকে হাইওয়েতে গাড়ি স্লো চালায় অনেকেই। তো দেখা গেছে আপনি সেকেন্ড ট্র্যাকে থাকে আপনি ওকে ওভারটেকিং করে ফেলছেন। এটা এটা কখনো করবেন না, এটা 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 কানুন। এই ফুলের কাছে এটা অনেক বিষয় একটা, মানে অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় এটা এটা। তারপরে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, এই বিষয়গুলো আপনি যদি ধ্যান দেন ইনশাল্লাহ আপনি পাশ করবেন। পুলিশে আপনার গাড়ি কেমন চালান সেটা তো দেখবে, কিন্তু তার থেকে বেশি দেখবে আপনি এই রুলসগুলো মেনে গাড়ি চালাচ্ছেন কিনা। যে ট্রাফিক ডিপার্টমেন্টের রুলস আছে, আপনি সে যে স্কুলে আপনাকে যে রুলসগুলো শিখাইছে, কীভাবে গাড়ি চালানো, কীভাবে এই রুলস মেনে গাড়ি চালাতে হয়, তারপরে এই কানুন কীভাবে আপনি এই মেনে গাড়ি চালাবেন, এই ব্যাপারগুলো ওনারা ফলো করে। আপনার গাড়িতে মনোযোগ আছে কিনা, ধ্যান আছে কিনা, এগুলোই ওনারা বেশি ফলো করে। তো সেজন্যই আপনারা এই একটু ভালো করে ধ্যান দিবেন, একটু মনোযোগ দিবেন, ইনশাল্লাহ পাস। আর আমি যে এই কথাটা বলছি সেগুলো আপনি একটু ভালো করে একটু দেখবেন। আল্লাহ হাফেজ।